আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পোল্যান্ডের পর এবার রোমানিয়ার আকাশসীমায় রাশিয়ান ড্রোন। সৌদি, তুরস্ক ও ইরাকের জন্য ইসরায়েলি বোমা অপেক্ষা করছে, সাবেক আইআরজিসি প্রধান।
রাশিয়ার অন্যতম বৃহৎ তেল শোধনাগারে ইউক্রেনের ড্রোন হামলা।
জিম্মিদের মুক্তির ক্ষেত্রে একমাত্র বাধা নেতানিয়াহু।
রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপে যে শর্ত দিলেন ট্রাম্প।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং শুনছেন তা জানিয়ে দিন। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর শেয়ার করে দিন সোশ্যাল মিডিয়া আপনার বন্ধুদের মাঝে।
পোল্যান্ডের পর এবার রোমানিয়ার আকাশসীমায় রাশিয়ান ড্রোন। ইউক্রেনে হামলা চালানোর সময় পোল্যান্ডের আকাশসীমা ব্যবহার করার পর এবার রোমানিয়ায় প্রবেশ করেছে রাশিয়ার একটি ড্রোন। শনিবার ১৩ সেপ্টেম্বর রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। দেশটির মন্ত্রণালয় জানায়, শনিবার রাতে ড্রোনটি তাদের আকাশসীমায় প্রবেশ করে এবং এটিকে অনুসরণ করার জন্য দুটি F-16 যুদ্ধবিমান এবং দুটি ইউরোফাইটার পাঠানো হয়। এই ঘটনায় নাগরিকদের নিরাপদে আশ্রয় নেওয়ার জন্য সতর্ক করা হয়েছিল। পরে রোমানিয়ার চিলিয়াভেজ গ্রামের কাছে ড্রোনটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। রোমানিয়ার জাতীয় প্রতিরক্ষা মন্ত্রী ইয়োনুত মোস্তেনু বলেছেন, দেশের আকাশসীমা ছেড়ে যাওয়ার আগেই F-16 যুদ্ধ বিমানের পাইলটরা ড্রোনটিকে ভূপাতিত করার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তিনি আরও জানান যে সম্ভাব্য ড্রোনের যন্ত্রাংশ খুঁজে বের করার জন্য হেলিকপ্টারগুলো সীমান্তের কাছাকাছি এলাকায় অভিযান চালাবে। বেসরকারি টেলিভিশন স্টেশন অ্যান্টেনা তিমকে দেওয়া এক সাক্ষাৎকারে ইয়োনুত মোস্তেনু বলেন, এই মুহূর্তে সমস্ত তথ্য ইঙ্গিত করে যে ড্রোনটি রোমানিয়ার আকাশসীমা ছেড়ে ইউক্রেনে চলে গেছে। ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোভুক্ত রোমানিয়ার সঙ্গে ইউক্রেনের ৬৫০ কিলোমিটার সীমান্ত রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এক্স এ, সাবেক টুইটারে দেওয়া এক পোস্টে লিখেছেন, ড্রোনটি রোমানিয়ার ভূখণ্ডের প্রায় ১০ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছিল এবং প্রায় ৫০ মিনিট ধরে ন্যাটোর আকাশসীমায় অবস্থান করছিল। তিনি অভিযোগ করে বলেন, রাশিয়ান সামরিক বাহিনী ঠিক জানে যে তাদের ড্রোনগুলো কোথায় যাচ্ছে এবং কতক্ষণ তারা আকাশে কাজ করতে পারে। এটি রাশিয়ার দ্বারা যুদ্ধের একটি স্পষ্ট সম্প্রসারণ এবং তারা ঠিক এভাবেই কাজ করে। এই কারণে তিনি রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আরোপের প্রয়োজনীয়তা কথা বলেন। এদিকে রোমানিয়ার আকাশসীমায় ড্রোন প্রবেশের নিন্দা জানিয়েছে সুইডেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মারিয়া মালমার স্টেনগার জানিয়েছেন, ন্যাটো মিত্র এবং ইইউ সদস্য রাষ্ট্র হিসাবে সুইডেন রোমানিয়ার সঙ্গে পূর্ণ সংহতি প্রকাশ করেছে। জোটের প্রতিরোধ ও প্রতিরক্ষায় আমরা সর্বদা প্রস্তুত। এর আগে গত সপ্তাহে পোল্যান্ড তাদের আকাশসীমায় প্রবেশ করা রুশ ড্রোন ভূপাতিত করেছিল। এটি ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলাকালীন ন্যাটো মিত্রদের দ্বারা প্রথমবারের মতো গুলি চালানোর ঘটনা। তারপরে ইউরোপের পূর্ব সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার দেয় ন্যাটো। সূত্র আল জাজিরা।
সৌদি, তুরস্ক ও ইরাকের জন্য ইসরায়েলি বোমা অপেক্ষা করছে। সাবেক আইআরজিসি প্রধান, ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির সাবেক প্রধান মোহসেন রেজাই সৌদি আরব, তুরস্ক এবং ইরাক সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সতর্ক করে বলেছেন, যদি তারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে একটি সামরিক জোট গঠন করতে ব্যর্থ হয়, তাহলে তারা ইসরায়েলি আগ্রাসনের মুখোমুখি হওয়ার ঝুঁকিতে পড়বে। শনিবার ১৩ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, সাবেক টুইটারে একটি পোস্টে তিনি এই মন্তব্য করেন। তিনি পরামর্শ দিয়েছেন যে কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত হতে যাওয়া একটি বিশেষ ইসলামিক আরব শীর্ষ সম্মেলনে এই ধরনের আগ্রাসনের সম্ভাবনাকে গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। তিনি তার পোস্টে লিখেছেন, যদি শীর্ষ সম্মেলন পাঁচটি মুসলিম দেশের বিরুদ্ধে ইহুদিবাদী সরকারের আগ্রাসন এবং গাজায় গণহত্যার প্রতিক্রিয়ায় বাস্তব পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে সৌদি আরব, তুরস্ক এবং ইরাকের সরকারেরও যুদ্ধবিমান এবং বোমা হামলার আশা করা উচিত। তিনি আরও যোগ করেন, এই অঞ্চলের প্রতিটি দেশের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়ার আগেই এর মোকাবেলা করার জন্য একটি সামরিক জোট গঠন করতে হবে। আইআরজিসির সাবেক এই শীর্ষ কর্মকর্তা বর্তমানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইর উপদেষ্টা এক্সপিডিয়েন্সি ডিসকার্নমেন্ট কাউন্সিলের সদস্য। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে যে তেলআবিব পূর্বের ন্যাটোর কারণে তুরস্কের মাটিতে একই ধরনের অভিযান পরিচালনা স্থগিত করে এবং এর পরিবর্তে কাতারকে বিকল্প লক্ষ্য হিসেবে বেছে নেয়।
রাশিয়ার অন্যতম বৃহৎ তেল শোধনাগারে ইউক্রেনের ড্রোন হামলা। ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার বাশকোর্তোস্তান প্রদেশের রাজধানী উফা একটি তেল শোধনাগারে ড্রোন হামলা চালিয়েছে। এই শোধনাগারটি রাশিয়ার অন্যতম বৃহত্তম তেল পরিশোধন কারখানা। এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে ড্রোন হামলার ফলে শোধনাগারটির একটি অংশে আগুন ধরে গিয়েছিল, যা দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। শনিবার এই হামলাটি ঘটেছে বলে বার্তা সংস্থা এএফপি নিশ্চিত করেছে। রাশিয়া ইউক্রেন সীমান্ত থেকে উফা শহরের দূরত্ব প্রায় ১,৪০০ কিলোমিটার। যে তেল শোধনাগারে হামলা চালানো হয়েছে, সেটির মালিক রাশিয়ার রাষ্ট্রীয় তেল কোম্পানি বাশনফট। বাশকোর্তোস্তান প্রাদেশিক সরকারের প্রধান রাদিয়ে খাবিরভ টেলিগ্রামে হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছেন, আজ বাশনফটের তেল শোধনাগারে সন্ত্রাসী ড্রোন হামলা হয়েছে। শোধনাগারটি লক্ষ্য করে দুটি ড্রোন ছোড়া হয়েছিল। একটিকে ভূপাতিত করা সম্ভব হয়েছে, অন্যটি শোধনাগারে আঘাত হেনেছে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, একটি বিমান আকৃতির ড্রোন শোধনাগারের একটি অংশে আছড়ে পড়ে এবং এরপর বিস্ফোরণ ঘটে। এই সময় ওই অংশে আগুন ধরে গিয়েছিল, তবে তা দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। হামলায় কোনো নিহত বা আহত হননি। শোধনাগারটির কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তবে তা খুব বেশি গুরুতর নয়। ২০২২ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার জ্বালানি সম্পদের সঙ্গে সংশ্লিষ্ট স্থাপনাগুলোতে নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে। ২০১৬ সালে রাশিয়ার প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিন বাশনফটের এই শোধনাগারটিকে দেশের অন্যতম বৃহত্তম তেল পরিশোধন কারখানা হিসেবে স্বীকৃতি দিয়েছিল। এই শোধনাগারটিতে ১৫০ ধরনেরও বেশি তেলজাতীয় পণ্য উৎপাদিত হয়। সূত্র এএফপি।
জিম্মিদের মুক্তির ক্ষেত্রে একমাত্র বাধা নেতানিয়াহু। গাজায় হামাসের হাতে জিম্মি ইসরায়েলি বন্দীদের মুক্তির ক্ষেত্রে একমাত্র বাধা দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এমনটাই অভিযোগ করেছে জিম্মিদের পরিবারগুলো। খবর বিবিসির। ইসরায়েলি জিম্মিদের জন্য গঠিত একটি ফোরাম সোশ্যাল মিডিয়ায় লিখেছে, ইসরায়েলের গত সপ্তাহের কাতার আক্রমণ থেকে বোঝা যায় যে প্রতিবার শান্তি চুক্তি আসার পথে নেতানিয়াহু তা ধ্বংস করে দেন। গত সপ্তাহে ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামাসের সিনিয়র নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায়, যার ফলে হামাসের ৫ সদস্য ও একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়। শনিবার ১৩ সেপ্টেম্বর নেতানিয়াহু বলেছেন, কাতারে হামাস নেতাদের ধ্বংস করলে বন্দীদের মুক্তি এবং যুদ্ধের সমাপ্তি আনার প্রধান বাধা দূর হবে। এমন পরিস্থিতির মধ্যে মার্কো রুবিও শনিবার ১৩ সেপ্টেম্বর ইসরায়েল সফর করেছেন এবং নেতানিয়াহুর সঙ্গে দেখা করার কথা রয়েছে। তবে বন্দীদের পরিবারগুলো ইসরায়েলি প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়াকে প্রিয়জনদের বাড়ি ফিরাতে ব্যর্থ হওয়ার সর্বশেষ অজুহাত হিসাবে আখ্যায়িত করেছেন। বন্দীদের পরিবারগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, কাতারে পরিচালিত লক্ষ্যভিত্তিক অভিযান নিঃসন্দেহে প্রমাণিত করেছে যে ৪৮ বন্দী ফিরিয়ে আনা এবং যুদ্ধ শেষ করার একমাত্র বাধা হল প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এখন সময় এসেছে অজুহাত শেষ করার, যা শুধু তার ক্ষমতা ধরে রাখার জন্য তৈরি।
রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপে যে শর্ত দিলেন ট্রাম্প। রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের জন্য শর্ত জুড়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ন্যাটোভুক্ত দেশগুলো মস্কো থেকে তেল কেনা বন্ধ করলেই নিষেধাজ্ঞা আরোপ করা হবে। খবর বিবিসি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, ন্যাটো জোটভুক্ত দেশগুলো একমত হলে রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেক আগে থেকেই রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়ে আসছে। শুধু তাই নয়, ইউক্রেনের সঙ্গে যুদ্ধবন্ধে সময়সীমা বেঁধে দিলেও তার উপেক্ষা করছে ক্রেমলিন। তারপরও মস্কোর বিরুদ্ধে কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করেননি ট্রাম্প। রাশিয়া থেকে ন্যাটোর তেল কেনার বিষয়কে আশ্চর্য বলে মন্তব্য করেছেন ট্রাম্প। পাশাপাশি তিনি ন্যাটোকে চীনের ওপর ৫০ থেকে ১০০% শুল্ক আরোপের আহ্বান জানান। তিনি বলেন, এতে রাশিয়ার অর্থনীতি দুর্বল হয়ে পড়বে। ন্যাটো জোটকে লেখা চিঠিতে ট্রাম্প বলেন, তোমরা যখন চাইবে তখনই আমি প্রস্তুত। রাশিয়া থেকে জ্বালানি কেনা বন্ধের আহ্বান জানিয়ে তিনি বলেন, যুদ্ধ শেষ হলে চীনের ওপর থেকে পুরোপুরি শুল্ক প্রত্যাহার করা হবে। এদিকে ইউরোপীয় ইউনিয়নভুক্ত জোট রাশিয়া থেকে নাটকীয়ভাবে জ্বালানি ক্রয় কমিয়েছে, বিশেষ করে ইউক্রেনে মস্কো পুরোদমে অভিযান শুরু করার পর। ২০২২ সালে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে ৪৫% গ্যাস ক্রয় করেছিল, কিন্তু চলতি বছর তা কমে গিয়ে দাঁড়িয়েছে ১৩ শতাংশে। যদিও ট্রাম্প এই সংখ্যাকে যথেষ্ট মনে করছে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক সময় এই বার্তা দিয়েছেন, যখন গত বুধবার পোল্যান্ডের আকাশসীমায় ডজন খানেক রুশ ড্রোন ভূপাতিত করা আর এর সঙ্গে ন্যাটোর যুক্ত ছিল। পোল্যান্ডের দাবি, মস্কো ইচ্ছাকৃতভাবেই তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে। তবে রাশিয়া জানিয়েছে, পোল্যান্ডের কোনো স্থাপনায় তাদের হামলা করার পরিকল্পনা নেই। এদিকে ডেনমার্ক, ফ্রান্স এবং জার্মানি ন্যাটোর সঙ্গে একটি নতুন মিশনে যোগ দিয়েছে। তারা পূর্বাঞ্চলে সামরিক সরঞ্জাম বাড়ানোর তৎপরতা চালাচ্ছে। গত সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের যে কোনো মূল্যে রাশিয়ার কাছ থেকে জ্বালানি কেনা বন্ধ করতে হবে। রাশিয়াকে থামাতে চাইলে তার সঙ্গে কোনো চুক্তি করা যাবে না।